হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি কমলাপুর হাটে। কমলাপুরের হাটের কবুতরগুলো দেখব আর প্রাইস রেঞ্জ সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই এক জোড়া আফসান বাগা আনছি, এক জোড়া সিলভার বাগা আনছি, চুইঠাল গলা কষা
আচ্ছা, কত পিস কবুতর আনছেন সর্বমোট?
কবুতর আনছি 15 পিসের মতো।
আচ্ছা, আপনার চুইঠাল জোড়াটা একটু আমরা হাতে নিয়ে দেখি।
চুইঠাল জোড়াটা
দেখেন উনি নর্মাদি আলাদা করে রাখছে। আর কমলাপুর হাটটা প্রতি শনিবার দিন বসে। সাউন্ড কেমন আসতেছে জানি না, এটা একদম মহাসড়কের পাশের একটা হাট। আর এই যে দেখেন এটা চুইঠাল জোড়া, মাশাআল্লাহ। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়া চাইতেছি 1500 টাকা।
1500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
জি, কথা বলা যাবে।
কথা বলা যাবে, মাশাআল্লাহ। ভাইয়ের বাসার লোকেশনটা কোথায়?
আমার বাসার লোকেশন হচ্ছে সানারপাড় মৌচাক।
আচ্ছা, যদি অনলাইনে কেউ নিতে চায়, নিতে আগ্রহী হয়, সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিয়ে নিব। আরো কিছু পেয়ার আছে, আমরা সেগুলো দেখি। এই যে নটটা যে ভাই ডাকতেছে, এই নটটার সাথে কোনটা জোড়া, একটু জোড়াটা দেখি ভাই।
এই নটটার সাথে আপনার
দেখেন নটটা আমার কাছে অসাধারণ সুন্দর লাগছে।
এই যে এই দুইটা জোড়া।
তো এই যে দেখেন এই জোড়াটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এইটার চোখটা আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুব খুব সুন্দর চোখের। আর সাইজটা দেখেন অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং তো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রাখেন।
ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। গিয়া কি ওটা গিয়া মুসাল?
না না, এগুলি হচ্ছে সবজি কবুতর, চুইঠাল।
আচ্ছা, আর এই কবুতরটা একটু দেখি আমরা হাতে।
আর এই কবুতরটা মাদি।
মাদি কবুতর না?
হ্যাঁ, এই কবুতরটা মাদি কবুতর।
মাদি। আচ্ছা, আগে যে জোড়াটা দেখলাম ওই জোড়াটা কত চাওয়া হচ্ছিল?
ওই জোড়াটা, এই যে বাঘা জোড়াটা, বাঘা জোড়াটা এটা চাইতেছি 2000 টাকা, 1200 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ,
এই যে জোড়াটা,
আচ্ছা, চা হচ্ছে 2000 টাকা আর 1200 হইলে নিতে পারবেন। আর বর্তমানে যে মাদিটা দেখতেছি এই মাদিটা কেমন পড়বে?
এই মাদিটা দাম চাইতেছি 1000, নিলে একবার 800 টাকা পড়বো।
800 হইলে নিতে পারবে না।
জি,
মাদিটার চোখটা একটু দেখি ভাই। দেখেন মাদিটার চোখ, আপনার অসাধারণ সুন্দর একটা চোখের মাদি, মাশাআল্লাহ। কমেন্ট করে জানাবেন কবুতরগুলো কেমন লাগছে। ভাইয়া আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01831460511।
01831460511। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ রানা।
রানা ভাই। রানা ভাইয়ের বাসায় কয় জোড়া আছে?
আমার বাসা আছে এখনো বর্তমানে 20 জোড়ার উপরে আছে।
20 জোড়ার উপরে আছে। আচ্ছা, গিয়াচুলি জোড়াটা একটু দেখা দেন, আমরা ভিডিওটা শেষ করে দিব। তো দেখেন গিয়াচুলি আছে এইখানে।
আর হাটটা কিন্তু ছোটখাটো একটা হাট, কিন্তু খুব সুন্দর আর ভালো ভালো কবুতর ওঠে, আপনারা দেখতে পারেন আইসা।
গিয়েছিল এই যে এই দুইটা জোড়া,
গিয়াচুলি এই জোড়াটা কেমন পড়বে?
জোড়াটা 1000 টাকা নিলে একবার 800 টাকা পাবো ফিক্স।
আচ্ছা, নিলে 800 টাকা দিয়ে দেওয়া যাবে না?
জি
আর ডেলিভারি সম্ভব বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, সাদা বাস কাছাকাছি আছে, বাস যেই যেই জায়গায় অ্যাভেলেবেল দেওয়া যাবে যে কোনো জায়গায়।
দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রানা ভাই। আমরা হাটটা একটু ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম, কি নাম তোমার?
ওয়ালাইকুম আসসালাম। আরাফাত।
আরাফাত। আরাফাত, এই যে কবুতরটা, এটা কি তোমার ঘরের?
হ্যাঁ।
আচ্ছা, এটা কত চাওয়া হইতেছে আরাফাত?
3 1200।
তিনটা 1200 নাকি এইটা শুধু?
হ্যাঁ, এটা 800।
এইটা কত? কত?
800।
800 টাকা। আচ্ছা, এটার চোখটা একটু দেখি। দেখেন আরাফাত একটু ভালো করে দেখাইতে পারতেছে না, আমি একটু হাতে নিয়ে দেখা দিই আপনাদেরকে। তো এটা চাওয়া হচ্ছে 800 টাকা, আপনারা কথা বলে নিতে পারবেন, হাটের মধ্যে আছে। এটা নর না মাদি আরাফাত?
মাদি।
মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। আর পিছনে মানুষ থাকার কারণে ফোকাস মানুষের চেহারা চলে যায় বারবার। তো কবুতরটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব। তো এই খাঁচায় দেখেন মাশাআল্লাহ অনেকগুলা কবুতর আছে। আর যার কবুতর উনি বলল উনি কোনো ক্যামেরার সামনে কথা বলতে পারবে না, জাস্ট আমরা খাঁচার মধ্যে দেখা দিই আপনাদেরকে কবুতরগুলা অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। তো কবুতরগুলা দেখে খুব ভালো লাগছে। তো চলেন হাটটা আমরা ঘুরে দেখি। যার কবুতর উনি ইন্টারভিউ দিতে রাজি না, জাস্ট কবুতরগুলো আপনাদেরকে দেখাইলাম। তোমার রাব্বি ভাই?
রাব্বি ভাই।
হ্যাঁ রাব্বি আবার ভাই। আচ্ছা রাব্বি ভাই, কি কি কবুতর নিয়ে আসছো?
ভাই আমি নাম জানি না ভাই, জানো ভাই।
আচ্ছা তোমার না, তোমার ফ্রেন্ডের কবুতর না?
হ্যাঁ।
আচ্ছা, কার কবুতর, কোন ফ্রেন্ডের নাম কি?
ওই সাব্বির ব, আরে ব ভাই মারবো নি ভাই, বুঝছি তো।
সাব্বির, তুমি মাইক্রোফোনটা নাও।
হ্যাঁ ভাই।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি
সাব্বির, কি কি জাতের কবুতর আনছো আজকে?
এনে ভাই আছে দুইটা শার্টিং, একটা আছে ঝাঁক।
শার্টিংটা দেখি সাব্বির। তো দেখেন সাব্বিরের কাছে শার্টিংও আছে, ঝাঁকও আছে মাশাআল্লাহ।
এই
তো আমাকে রানা ডাক দিয়ে নিয়ে আসলো যে ভাই আমাদের ভিডিওটাও করেন। শার্টিং এই বাচ্চা জোড়াটা কত চাওয়া হইতেছে?
ভাই চাইতাছি ভাই 600,
600 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
500 টাকা রাখবো ভাই।
ফিক্স 500 টাকা না? আচ্ছা তোমার এই যে এইটা দেখি, এইটা কি শার্টিং এর ক্রস নাকি ঝাঁকটা? তো দেখেন ঝাঁকটা কত পড়বে?
ঝাঁকটা ভাই 300 টাকা।
300 টাকা। ঠিক আছে, ধন্যবাদ সাব্বির আর ধন্যবাদ রানা। ভাই, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম সালাম ভাই। গাফফার।
বাপ্পা ভাই। বাপ্পা ভাই, কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
সিলভার লইছি, লাল পাত্তি বাচ্চা লইছি
আচ্ছা কয়টা নিয়ে আসছেন ভাই?
6টা।
একটু হাতে নিয়ে দেখাইতে পারবেন ভাই?
তো বাপ্পা ভাইয়ের কবুতরগুলো আমরা দেখবো। মাশাআল্লাহ, ওনার কবুতরগুলা অসাধারণ সুন্দর। তো খাঁচা থেকে আমরা হাতে নিয়ে কিছু কবুতর দেখবো। সাউন্ড কেমন আসতেছে আমি একদমই জানি না, হাইওয়ের পাশে ভিডিও করা হইতেছে।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, এটা নর না মাদি বাপ্পা ভাই?
মাদি
মাদি। বাপ্পা ভাইয়ের বাসাটা কোথায়?
মান্ডা ভাই
মান্ডা। বাপ্পা ভাইয়ের বাসায় কয় পেয়ার আছে?
আছে অনেকটি ভাই, 10-15 পেয়ার।
আচ্ছা, এই মাদিটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
মাদিটা ভাই 1000 টাকা পড়বো ফিক্সড।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স না?
হ্যাঁ,
আচ্ছা, সাথে আর কোনটা আছে ভাই?
সাথে আরো আছে, এই যে সিলভার নর আছে,
সিলভার নর আছে না?
সিলভার নর,
সিলভার নর এটা কেমন পড়বে ভাই?
এটা 2000 টাকা পড়বো ভাই, ফিক্সড ফিক্সড, কোনো কথা বলা যাবে না।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব,
বাপ্পা ভাই একটু হাতটা, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, একদম মিস মার্কিং নাই কোনো, খুব সুন্দর একটা কবুতর।
জি না ভাই।
চোখটা দেখি ভাই, সাইজটাও মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, ভালো একটা সাইজের কবুতর। কবুতরটা অনেক ছটফটে। তো দেখেন এটা চোখটা অসাধারণ সুন্দর। ভাই কেউ যদি অনলাইন থেকে নিতে চায় সেই ক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবো।
দেওয়া যাবে না? বাপ্পা ভাই আরো কিছু কবুতর দেখান, আপনার এই যে লাল গিয়ারের মাদিটা দেখান। ভাই আপনি কত বছর যাবত এই হাটে আসেন, আর এই হাটটা কত বছর যাবত বসতেছে?
হাট তো ভাই অনেকদিন ধরে বসতেছে।
অনেকদিন ধরে বসতেছে, প্রতি শনিবার না?
হ্যাঁ শনিবার এই 10টা থেকে আসি আমরা।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা মাশাআল্লাহ, দেখেন এই কবুতরটা খুব সুন্দর একটা লাল গিয়ারের কবুতর, খুব সুন্দর দেখতে।
এই যে একটা লাল গিয়ারের কবুতর আছে, কাজ করা কবুতর,
ভাই এটা চোখটা একটু দেখান আমাদেরকে। মাশাআল্লাহ, এটা চোখটা লাল গিয়ারের মধ্যে খুব সুন্দর একটা চোখের কবুতর। পাখাটা দেখি ভাই, এটা কত পড়বে ভাই?
এটা 700 টাকা পড়বো, কথা বলা যাবে।
ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে। আচ্ছা, আর কোনটা আছে আকর্ষণীয় কবুতর? আর কোনটা কোনটা আছে একটু দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ নটা 2000 টাকা একদম।
আর এই যে দেখেন, এই যে আরেকটা, মাশাআল্লাহ, এটা নর না মাদি ভাই?
এটা নর জিরাওয়ালা কবুতর, এই নরটা 800 টাকা পড়বো।
নর। এই নরটা কেমন পড়বে? 800 টাকা। এটা একটু চোখটা দেখা যাবে ভাই? মাশাআল্লাহ, অসাধারণ চোখের একটা কবুতর। আপনারা কমেন্ট করে জানাবেন কবুতরটা কেমন লাগছে।
ফেদারটা দেখছেন
মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। বাপ্পা ভাইয়ের বাসায় কয় পেয়ারের মতো কবুতর আছে?
আছে ভাই 100-150-র মতো।
100-150 পেয়ার। বাপ্পা ভাইয়ের ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে ভাই?
ফোন নাম্বার তো নাই ভাই, ফোন নাম্বার নাই।
আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করা যাবে না, কেউ চাইলে হাটে এসে সরাসরি সংরক্ষণ করতে পারেন।
হাটও আসতে পারবে, এমনকি আছে মান্না প্রথম গল্লি দেখ আসলেও পাইবো।
আপনার বাসার প্রপার ঠিকানাটা দিয়ে দেন।
মান্ডা আপনার মুরালি গল্লি,
মুরালিগলি। আর যে কেউ কি আপনার চেহারা দেখাইলে তো চিনবে?
মুরালি গল্লি মাথায় আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম বা ছবি দেখাইলেই চেনা যাবে। তো চলেন হাটটা আর একটু ঘুরে দেখি আমরা। এখানে একটা কবুতর আছে খুব সুন্দর, যার কবুতর উনি ক্যামেরা ফেস করতে চাচ্ছে না। মাশাআল্লাহ, আমার কাছে দেখে ভালো লাগছে, তাই ওনাকে রিকোয়েস্ট করলাম কবুতরটা দেখানোর জন্য। আপনারা কমলাপুর হাটে আসলে এই ধরনের কবুতরগুলো পাবেন। ভাই এটার আনুমানিক প্রাইস কেমন চাওয়া হচ্ছে? 700 টাকা না? আচ্ছা, হাটে দাম কেমন উঠছে ভাই?
মোটামুটি দাম উঠছে না? আচ্ছা, তো আমরা হাটে আরো কিছু কবুতর আছে সেইগুলো দেখবো, দেন ভিডিওটা শেষ করে দিব। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর বিশেষ করে এই কবুতরটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন সেইটাও কমেন্ট করে জানাবেন। ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ভাইয়ার বাসা কোথায়?
বাসা মুগদাতে।
মুগদাতে। ভাইয়ার খাঁচায় সিলভার একটা কবুতর আসছে, ওইটা ভাই ক্যামেরাতে হাতে নিয়ে দেখানোর সাহস পেতেছে না, ছুইটা যাবে হয়তোবা, আর সেই কারণে।
জি,
ভাই এই খাকিটা এটা আপনি কত চাচ্ছেন?
এটা আমি চাইতেছি 400 টাকা।
400 টাকা। এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
না, সিঙ্গেল, জোড়া না।
সিঙ্গেল 400 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, তো আমরা হাটের ভিডিওটা এখানে শেষ করে দিব। ভাইয়ের যে সিলভার কবুতরটা সেটা আমরা উপর থেকে দেখাই। এমনিতে ভাইয়ের বাসায় কয় পিস কবুতর আছে? কত পিস কবুতর আছে ভাই আপনার বাসায়?
আছে 35টার মতো।
35টার মতো, মাশাআল্লাহ। আর এই যে দেখেন ভাইয়ের কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার কাছে, বিশেষ করে সিলভারটা আর লাল পাতিটা। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের এই হাটটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।